আসসালামু আলাইকুম। জলপাইয়ের বার্মিজ আচার তৈরি করব, এজন্য জলপাইগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে পানি থেকে উঠিয়ে নিয়ে তারপর মথে নিব ঠান্ডা হলে। এখন মশলা তৈরি করে নিব। এক চা চামচ মৌরি, এক চা চামচ হচ্ছে পাঁচফোড়ন, এক চা চামচ ধনিয়া আর কয়েকটি লাল মরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে যখন গ্রান বের হবে তখন উঠিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখানে আমি একটি বড় কড়াই নিয়েছি, এর মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার আদা রসুনটাকে এক মিনিটের মতো একটু ভেজে নিব। এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। আরও এক মিনিটের মতো ভেজে নিব মশলাগুলো। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর মথে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ গুড়, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে একটু জলপাইয়ের পরিমাণ বেশি, এর জন্য মিষ্টিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ জলপাই অনেক টক হয়। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন চিনি আর গুড়টা গলে যাবে, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিচ্ছি, সরিষা পাউডার, আর দিচ্ছি যে ভেজে রেখেছিলাম সেই মশলাটার অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, সেটা পরে দিব। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি। আর এই আচারটা তৈরি করার ক্ষেত্রে অনবরত নেড়ে নিতে হবে, নেড়ে একদম পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ, আর বাকি যে মশলাটা ছিল গুঁড়ো করে রাখা সে মশলাটা দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তারপর খুব ভালোভাবে নেড়ে নেড়ে একদম আচারটাকে তৈরি করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই যে কড়াইতে তেলটা উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আচারটা রান্না করে নিতে হবে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। তারপর হাতের তালুর সাহায্যে এই যে দেখুন একটু লম্বা লম্বা করে বার্মিজ আচারের মতো করে তৈরি করে নিয়েছি। তো এরকম সবগুলো বানিয়ে নিব। তো দেখুন আমার আচারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই আচারটা কাচের বয়ামে ভরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।